কি হলো, মুখটা ওরম করে আছো কেন?
চা রান্না করেছি।
Good morning, Radhe Radhe.
Good morning.
আর আজকে কি কালী পুজো, হ্যাপি দিওয়ালি।
Happy Diwali.
এই ইনস্টাগ্রামে একটা Video দেখেছিস, একটা বাচ্চা ফটকা ফাটবে ভয় পেয়ে গিয়ে।
ওই তো হ্যাপি দিওয়ালি।
আজকে শ্রী চা করেছে প্রথমবার। ওহো, কি আনন্দের কথা। কেমন চা করবি শ্রী, খাওয়া যাবে তো?
স্ট্রাগল করে নাও আজকের দিনটা।
শ্রীর বাবা চা করা শিখিয়েছে শ্রীকে, এই যে চা খাওয়া যাবে। তোমার মুখটাও দেখা গেল না, অন্ধকারা অন্ধকারা। চল ঘরে আয়।
চলো
আর এই দিকটা দেখো কি সুন্দর রোদ উঠেছে, ঝকঝকে তকতকে রোদ উঠেছে। আরে বাপরে। আর এখানটায় দাঁড়ালে খুব সুন্দর হাওয়া আসে, কিন্তু এই হাওয়াটা গরমকালে আসে না, শীতকালেই আসে। চলো যাওয়া যাক। হ্যাপি দিওয়ালি। এই দেখো আবার বোরোলিন লাগাবে, বোরোলিন বাচ্চা।
শুকিয়ে যায়।
বেশি করে জল খা।
আজকে আমি ক্লিপের দোকানে যাচ্ছি একা একা। এই কালারটা আর এই কালারটা, এটা
ঠিক আছে,
হ্যাঁ ইয়ে
আর কিছু?
না কিছু না।
মা কোথায়?
আছে এই ঘরে আছে। হ্যাঁ আবার বেরোবো তো, আমি আসলাম। ও দিতে হবে না, থাক, পকেটে ভরে নিয়ে চলে যাবো।
পকেটে ভরে নিবি?
আসছি, হ্যাঁ ভালো থেকো।
ঠিক আছে বাবা। হ্যাঁ।
এবার যাব কোল্ড ড্রিঙ্কস কিনতে। পঞ্চাশ টাকার কোল্ড ড্রিঙ্কস আছে, একটা দাও, থামস আপ। বাইরে প্রচন্ড গান চলছে, আর আমি একদম ভালো ব্লগ করতে পারি না বাইরের মতো, আর আমার খুব লাইক সোশ্যাল অকওয়ার্ডনেস আছে, তাই আমি অত ভালো ক্লিপিং নিতে পারিনি, কিন্তু আমি এই কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছি। আর দাঁড়াও দেখাচ্ছি কোথায় গেল এই এই ক্লিপটা নিয়েছি আর এই ক্লিপটা নিয়েছি। এটা বা একদিন নিয়েছিল এইটা, সেটা দেখে বললাম এরকম নেব, সঙ্গে সঙ্গে পছন্দ হয়ে গেল দুটো কালার। আমার লাইট কালার বেশি ভালো লাগে, এরকম ডার্ক ফ্যাট ফ্যাটে ওরকম না। আপনার ডেলিভারি চলে এসছে madam।
Thank you, thank you, thank you. Clip পেয়েছো?
হ্যাঁ, দুটো নিয়েছি।
বাহ, গুড গার্ল।
এই দাঁড়া, ইলেলো।
আরে বাস, ও নিজের পছন্দের মতো কালার এনেছে দেখো। দেখি শ্রী সামনেটা একটু।
পারে আমাদের রুদ্রদেব মন্দির, সাথে লাইট অ্যান্ড সাউন্ড শো এবং অপরূপ মাতৃ প্রতিমা।
আপনারা ধীরে ধীরে পূজা প্রাঙ্গণে প্রবেশ করুন। পূজা প্রাঙ্গণের পবিত্রতা বজায় রাখুন। কালী মাতার দর্শন করুন এবং অন্যান্য দর্শনার্থীদেরও দর্শনের সুযোগ করে দিন।
আমাদের বাড়ির কাছেই একটা বড় কালী পুজো হয়, তবে আজকে আমি আমরা ওখানে যাচ্ছি না, উদ্বোধনের বেশ ভিড় থাকবে, আস্তে আস্তে ভিড় বাড়বে। আমরা একটু দূরে যাচ্ছি ঠাকুর দেখতে। এই ঠাকুরটা হয় মোল্লাগাড়ের মোড়ে, যারা বহরমপুরে থাকে তারা এই নামটার সাথে পরিচিত হবে, খাগড়ার মোল্লাগাড়। এইখানে খুব বড় করেই পুজো হয়, এখানে দুর্গা পুজোও হয়। আর রাস্তায় কেমন ভিড় দেখো, মানে মনে হচ্ছে যেন দুর্গাপুজোর থেকে বেশি ভিড়। আসলে একদিনের ব্যাপার তো, মানুষজন একেবারে ঝাঁপিয়ে বেরিয়ে পড়েছে। আর এই সামনে একটা মিষ্টির দোকান দেখাচ্ছি, এই এলাকাতেই রানী সুইটস। এখান থেকে কিছুদিন আগে আমরা মোদক কিনেছিলাম, এত সুন্দর খেতে, তাই সবাইকে জানিয়ে রাখলাম, যদি তোমাদের মনে হয় মোদক নিতে পারো, খাগড়াতে যারা থাকো, খুব ভালো খেতে হয়। বহরমপুরে অনেক বড় বড় কালী পুজো হয়, কিন্তু আজকে আমরা এসেছি বহরমপুর থেকে, মানে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে কৃপাময়ী কালীবাড়িতে। যখন ছোট ছিলাম, মানে এই পুজোর সময় আমাদের বাড়িতেও কালী পুজো হতো, তো কখনোই সুযোগ হয়নি আশেপাশের ঠাকুর ঘুরে দেখব, বাড়ির পুজো নিয়েই কেটে যেত সবটা। বিয়ের পর শান্তনুর সঙ্গে ঠাকুর দেখা শুরু, আর এখন তো শ্রী আছে, ওর খুব এনার্জি, চারিদিকে ঘুরে ঘুরে ঠাকুর দেখবো, হাঁটবো, ভালো লাগে, ওর এই এনার্জিটা আছে, খুব পজিটিভ এনার্জি ওর মধ্যে আছে। সেজে গুজে দেখো ঘুরতে এসেছে। আর এই ঠাকুরবাড়ি অনেক পুরনো কালীবাড়ি, অনেকটা জায়গা জুড়ে, আমি যতটা সম্ভব দেখাবার মানে পসিবল ছিল আমি দেখিয়েছি, দেখতে থাকো। এই আলপনাটা দেখো কত যত্ন করে এখানে আলপনা দেওয়া হয়। আমার পরিচিত এক ভাই, আমার শ্বশুরবাড়ির পাশেই তার বাড়ি, সে খুব সুন্দর আঁকে, বোলপুর থেকে সে পড়াশোনা করেছে।
শুভঙ্কর ওর নাম, ও এখানে আঁকতো। এবছর কে এঁকেছে আমি জানি না, কারণ শুভঙ্করের ফেসবুকে আমি দেখেছি ও এখানে এঁকে আঁকতো আর কি। এই দেখো মা কালীর, একবার চেষ্টা করলাম এখন দেখাবার, কিন্তু খুব ভিড়, তাই পাশ থেকেও আবার একটু দেখাবার চেষ্টা করলাম। এই কালী মায়ের মন্দিরটা বেশ গোল মতো, দুপাশে জানলা দরজা আছে, কিন্তু পুজো আরম্ভ হয়ে গেছে, তাই জন্যে বেশ একটু ভিড়। যারা বহরমপুরে থাকো তারা তো অবশ্যই জানবে। এখানে আমার মানে আমার বলবো না, আমার শান্তনুর বন্ধুর দাদার বিয়ে হয়েছিল, স্ত্রী তখন অনেক ছোট ছিল, তখন আমি প্রথম এসেছিলাম এখানে। আর এই হলো মাতৃমূর্তি। দেখো মা সবার মঙ্গল করুন, সবার বিপদ কাটিয়ে দিন, সবার জীবন আলোকিত করে দিন, এই প্রার্থনাই করি। যার যা মনস্কামনা চেয়ে নাও, মা খুব জাগ্রত, আশা করি সবার মনের ইচ্ছে পূর্ণ হবে। আশেপাশটা একটু দেখাই, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল, কিন্তু গান হচ্ছিল বলে আমি সাউন্ডটা অফ করে দিতে বাধ্য হয়েছি, না হলে কপিরাইট চলে আসে। আমি শুধু ভাবছিলাম এই এত বড় কালী মন্দির যখন পুজো থাকে না, এই এত আলো জ্বলে না, তখন কেমন গা ছমছমে একটা ব্যাপার থাকে বলতো। খুব সুন্দর পরিবেশ, শান্ত শিষ্ট। কত লোক দেখ।
ওম শ্রী ওম শ্রী ওম শ্রী ওম বিষ্ণু বিষ্ণুরা তৎসদত্ত তৎসদত্ত প্রিয়াঙ্কা দাস আলম্বান গোত্র দেবাশিস দাস সপরিবারে গৌতম গোত্র রাহুল বিশ্বাস সপরিবারে গৌতম গোত্র বিষ্ণু বিশ্বাস কাশ্যপ গোত্র বাণী শিব শিবগোত্রায় পূজা দেবনাথ শিবগোত্র পাকায় দেবনাথ।
কাশ্যপ গোত্র কৃষ মাঝি, কালমান গোত্র মাধব সাহা, ভরদ্বাজ গোত্র গোত্র কাশ্যপ গোত্র সানন্দ সরকার, কাশ্যপ গোত্র জয়মিত্র, কাশ্যপ গোত্র সুমন্ত দাস, কাশ্যপ গোত্র করণ দাস, কাশ্যপ গোত্র যাদব, কাশ্যপ গোত্র বিপ্লব সেন, আনন্দ গোত্র বিপ্লব সেন, কাশ্যপ গোত্র আকাশ হালদার, কাশ্যপ গোত্র বিকাশ হালদার,
আমি আমার জুতো পেয়েছি, শ্রীও পেয়েছে।
ওম বং মে তস্মৈ।
জুতো পাওয়া মুশকিল এখানে। চলো, ও বাবারে, আয়। আজকে আমরা এসেছিলাম কাশিমবাজার চত্বরে, আর এটা কাশিমবাজার ছোট রাজবাড়ি। এখানে বড় রাজবাড়িও আছে, কিন্তু আমার দেখা হয়নি, সেটা একদম ভগ্নাবস্থা। তোমরা গুগল সার্চ করতে পারো, ইউটিউবেও দেখতে পারো, মানে কাশিমবাজার ছোট রাজবাড়ির অনেক ভিডিও পাবে, বড় রাজবাড়ির ভিডিও পাবে। ভেতরকার ভিডিও পাওয়া যায় কিনা আমার জানা নেই, মনে হয় পাওয়া যায় না, সার্চ করে দেখিনি কখনো। তবে এই ছোট রাজবাড়িতে দুর্গাপুজো হয়, আমরা দুর্গাপুজোর সময় আসি, খুব সুন্দর লাগে রাজবাড়ির দুর্গাপুজো দেখতে। ঘোরাফেরার পর আমরা রাস্তার ধারের একটা ক্যাফে কাম রেস্টুরেন্টে এসেছি, কিন্তু অ্যাকচুয়ালি স্টাইলটা একটু ধাবার মতোই। আর এই জায়গাটা হলো ফরাসডাঙ্গা বলতে পারো, বহরমপুরের গঙ্গাধারের একদম শেষ মাথা। বাড়ি যাওয়ার আগে একটু খাবার খাবো বলেই এসেছি, আগে কখনো এইটাই আসিনি আমরা। এর ঠিক অপোজিটে আছে বিহারি ধাবা, না বিহারি লস্যি, আর ওদের কাছে এই লিট্টি চোখা পাওয়া যায়। সেখানে আমরা বেশ কয়েকবার এসেছি খেতে। আজকে এই প্রথম এখানে এলাম। আগেই বলে রাখি, খাবার দাবারগুলো সত্যিই ভালো ছিল, বেশ টেস্টি ছিল খাবারগুলো, আর অ্যাম্বিয়েন্সটাও বেশ ভালো, একটু ধাবা স্টাইলের। আসলে অনেকদিন ধাবা টাবায় আমাদের যাওয়া হয়নি, তাই ভাবলাম টুক করে চলেই আসি। নামটা হলো টাইম পাস ক্যাফে। এখানে রুটি তড়কা সবই পাবে। আর যেটা হলো একদম ফুটিয়ে ফুটিয়ে সেই গাঢ় দুধের চা মাটির ভাঁড়ে, যেটা অনেকেই খুব পছন্দ করে, আমরাও পছন্দ করি, কিন্তু অম্বলের ভয়ে খাই না, আজকেও খাইনি অবশ্য, সেটাও এখানে পাওয়া যায়।
হ্যাঁ
এখানে সামনে একটা আছে না?
হ্যাঁ, ওটা কালকে যাব। ফাইনালি আমরা ঘুরে ফিরে এসেছি, খুব একটা বেশি কিছু বাজেনি, সাড়ে নটা বাজে। এখন আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ফ্ল্যাটের অনেকে আবার এখন বেরোলো ঠাকুর দেখতে। শ্রী বলছে চলো, ওই দেখো হামাগুড়ি দিয়ে আসছে, খেপি গোতাকার। তো আমরা রাস্তায় দাঁড়িয়ে, ও শ্রী যেটা বলছিল আবার চলো আবার বেরোবো দশটা সাড়ে দশটার সময়, মানে পাগল পেয়েছে আমাকে, আমার আর ক্ষমতা নেই। রাস্তায় দাঁড়িয়ে পুজোর ভোগ খেলাম, সেটা অবশ্য ক্লিপিং নেওয়া হয়নি। তারপর আমার মায়ের বাড়িতেও গেছিলাম, আমার শাশুড়ি মা আজকে ফিরেছে, হয়তো আগামী দিন আরেকবার বেরোবো, কারণ অনেক ঠাকুর আছে যেগুলো আজকে দেখেছি, মানে দেখা হয়নি। এখন আছে গোরাবাজারের দিকে আছে, অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের আছে স্যান্টা ফকিয়া, আরও অনেক, হ্যাঁ ওই ওই ক্লাবটার নাম শ্রী আবার বলছে এটা কি নাম। তো অনেক বড় বড় ঠাকুর আছে, কিন্তু আজকে সেগুলো দিনের দিন গেলে এত যানজট হয় যে দেখা যায় না। আগামীকাল বেরোবো, আগামীকাল আবার ওই মায়ের সাথে দেখা করে আসবো। এই তো হলো আজকের আমাদের সারাটা দিন। আর এই আলো জ্বালিয়েছি, যজ্ঞের টিপও পেয়েছি, যজ্ঞ হলো, পুজো দেখলাম, ভোগ খেলাম, তারপর ঘুরে ফিরে এলাম, ফটকা ফাটানো দেখলাম গঙ্গার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেক কিছু করেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা আশা করছি তোমাদেরও এই দিনটা ভীষণ ভালো কেটেছে। কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানিও। ব্লগ যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কারণ লাইক, তোমাদের এক একটা লাইক আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। তোমাদের কমেন্ট থেকে আমি জানতে পারি যে তোমরা কি ভাবছো, তোমরা আমার সাথে জুড়ে আছো, মানে তোমাদের কমেন্টগুলো আমার কাছে ইন্সপিরেশনের মতো। অবশ্যই কমেন্ট করো, লাইক করো। দেখা হবে নেক্সট দিন নেক্সট ব্লগে। ততক্ষণের জন্যে টাটা, রাধে রাধে।
টাটা, রাধে রাধে।